আমার আব্বার গোপন একটা দুঃখ জানাবো। আচ্ছা আব্বা, তুমি কি আমার মায়ের প্রেম করে বিয়ে করছিলে নাকি প্রস্তাবের মাধ্যমে করছিলে?
ও
তুমি যে বিয়াটা করলা, বিয়ার মধ্যে কি তুমি যৌতুক টৌতুক কিছু আনছিলে?
না, খালি পোশাকের নিয়ে পাঁচ হাজার টাকা দিচ্ছে।
এ তুমি এই পাঁচ হাজার টাকার নিগে তুমি এই জল হাজার তা নাম্বার একটা জল একটা হাজার আমাকে বাড়িতে নিয়ে আইছে।
খালি বকে,
হ্যাঁ,
ওরা আনছে না, আনলে তো কিনে নিত না।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার আব্বার গোপন একটা দুঃখ জানাবো, একটু ধৈর্য নিয়ে কথাগুলো শুনেন। আব্বা আমার দিকে তাকাও একটু।
ও ও
আচ্ছা আব্বা, তুমি কি আমার মায়ের প্রেম করে বিয়ে করছিলে নাকি প্রস্তাবের মাধ্যমে করছিলে?
ও না, প্রস্তাবের মাধ্যমে।
ঘটকটা সলকেরা
গরম কথা ওই তোমার দাদা।
ওই বড় দাদাই।
হ্যাঁ,
আচ্ছা গেল। তুমি যে বিয়াটা করলা, বিয়ার মধ্যে কি তুমি যৌতুক টৌতুক কিছু আনছিলে?
না, খালি পোশাকের নিয়ে পাঁচ হাজার টাকা দিচ্ছে।
পাঁচ হাজার টাকা নিয়ে তুমি আমার মায়ের বিয়ে করলা?
তাই তো এক হিসাবে অন্যায় হয়েছে।
এ তুমি এই পাঁচ হাজার টাকার নিগে তুমি এই জল হাজার তা নাম্বার একটা জল একটা হাজার আমাকে বাড়িতে নিয়ে আইছে।
খালি বকে,
হ্যাঁ,
ওরা আনছে না, আনলে তো কিনে নিত না।
মানে তুমি
তোমার অপমান করলো।
আমার না আনলে বাপের চিকিৎসা পাইতো না
মানে তুমি না আনলে আর কেউ আমার মায়ের নিত না, এটাই দেখে বেরতেছ।
হ
আচ্ছা আব্বা, আরেকটা জিনিস, আমার মায় নে মানে মায়ের আনার পরে তুমি কেমন মানে স্বাধীনতা হারাইছো আর এখন কেমন আছো?
হ্যাঁ
আগে কেমন ছিলে, এখন কেমন আছো?
আরে আগে কত ভালো আছিলেন,
এঙ্কে এঙ্কে কও, এঙ্কে কও।
এক ক্লাস সেসময় ভালো আছিলেন।
আমার মায়ের আনার পরে কি তুমি দুঃখে আছো?
দুঃখ কি জানো, জয় ঝামেলা কত কিছু, এখন যাইছিলে যাই পারি না, চুপ করে বাইতে হয়তো নাকি বইতে নাকি।
তোমার বকি নে, এখন তো শীতের দিন আছে না, কালকে নিয়ে বুঝছো দিয়াইবে।
ও না গো, আর দেওয়ার সময় নাই।
পাঁচ হাজার টাকা আনছিলে না, পাঁচ হাজার টাকা দিয়ে তোকে ঝামেলা তোরা তোকে আপদ তোরা রেখে দে।
এ কইছিলাম পঞ্চাশ এক লাখ টাকা দিয়ে যাও, কয়ে যাবনি।
আই মা, মা
কথা বলে তোর বাপ জীবন যাও
ওই আমরা ভালো মানুষ,
বালানো স্কুলে তোর যাইরা যাত্রা
পাঁচ হাজার পাঁচ হাজারের জায়গায় পঞ্চাশ হাজার দিব কালকে যাবি গিয়ে।
তোর যাইরা যাত্রা
আমার মেয়েরে আমার আব্বার নাকি বিয়ে দিয়ে দিব।
কে দাও
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আব্বা আল্লাহ হাফেজ কাও।
আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন,
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন।
সবাই কোনো লাইক করেন, শেয়ার করেন।
আমার আব্বা কি আর যেন ডাক পারলো, চকে গেছিলাম, দেখি কি কয়। আব্বা কি করতাছ?
ও এই যে তোমার বল মাছ মেরে আছে, তার কালী বাবা মাইরে আনছে, তোমার কোটা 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 নিয়ে কোটা ডাক দিছি।
আমি মাছ কাটু, মাছ কো মাছ দেখাও।
কোটো মাছ হইতে দেখো, মাছ দেখা হইছে গাবলার মধ্যে।
এই যে
হ্যাঁ
এই দেখেন, এই যে আমার আব্বা বোয়াল মাছ আনছে, বোয়াল মাছ আরো আছে। এই দেখেন মেলাদি মাছ, এই দেখেন সাবান দাঁত দুইবার লাগছে। কার কার মাছটি পছন্দ হয়েছে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। আর যদি কেউ দাওয়াত খেতে চান সেটাও বলবেন। একবার মনে করেন যে দামরায় আমার বাড়িতে আয় পড়বেন সোজাসুজি। সিম দেয়া আলু দেয়া, এই যে কালীবাউস মাছ রান্না পয়রা গেছে গা। আমার কালীবাউস।
মাছ দে।